সুপ্রিয় দর্শক বৃন্দ, আমি এখন যে খবরটি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো সেটি হলো চ্যানেল আইয়ের যে বরেণ্য উপস্থাপক এবং রাজনৈতিক বিশ্লেষক, আপনারা জানেন জিল্লুর রহমান, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে আসলে উনি রাজনৈতিক বিশ্লেষণমূলক টকশোগুলো পরিচালনা করেন। ওনার অনেক অভিজ্ঞতা রয়েছে, বিভিন্ন সরকারের সময় বিভিন্ন বুদ্ধিজীবী থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বেসামরিক লোকজনের সাথে ওনার আসলে এই এই ধরনের আলোচনা করার অভিজ্ঞতা রয়েছে এবং অনেক অভিজ্ঞই বটে। উনি কিন্তু অব্যাহতভাবে এই যে হাসনাত সহ সার্জিস অন্যান্য যারাই আসলে এই NCP, এখন যেটাকে আমরা বলছি ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদের নেতাদের ব্যাপারে কিন্তু সবসময় সতর্ক করে আসছিল, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আসছিলেন। গত কয়েকদিন আগেও উনি আসলে খুব খোলামেলাভাবেই কথা বলছেন, তার আগেও উনি বাংলাদেশের কাছে প্রকাশ করেছেন কিভাবে এই ছাত্র জনতার নেতা যারা, তারা তাদের পার্টি হওয়ার আগে জাতীয় নাগরিক কমিটির প্ল্যাটফর্মের ভিতর থেকেও কিভাবে তারা আসলে চাঁদাবাজি বিভিন্ন কিছুর সাথে জড়িত আছে এগুলো নিয়ে কথা বলছেন এবং ওনার বিভিন্ন সময়ে যে ভাষায় উনি কথা বলছেন, সতর্ক করছেন, সেটাকেও অনেকেও খুব ভালোভাবে নেয়নি। কিন্তু যা হবার তা তো হলোই। আমরা দেখলাম যে এই যে সার্জিস এবং হাসনাতের ব্যাপারে তো প্রথম থেকেই বিতর্ক আছে, যে কেউ কেউ বলছিল যে তারা আসলে আওয়ামী লীগের এজেন্ট, প্রথম থেকেই কিন্তু বলা হচ্ছিল এবং তাদের ছাত্রদের নেতা নেত্রীদের মধ্যেও কিন্তু একটি অনাস্থার জায়গা তাদের প্রতি তৈরি হয়েছিল এবং সেটি একেবারে সরকার যেদিন এই যে পাঁচই আগস্টের পরে যে সরকার গঠন প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা পরবর্তী দেখেছি যে প্রথম দিকে সার্জিস এবং হাসনাত তারা কিন্তু সেনা সদরে বৈঠকের জন্য যাচ্ছিল, সেখান থেকে তাদেরকে ফিরিয়ে আনার আসার কথা বলা হয়েছিল। সেটি কিন্তু আসিফ মাহমুদের যে বই, যে বইমেলা উপলক্ষে যে বইটি প্রকাশিত হয়েছে, সেই বইয়ে কিন্তু সে ওটি পাবলিশ করেছে তার লেখাতে। তাতে আমরা দেখেছি যে হাসনাত এবং সার্জিসের ব্যাপারে তাদের নিজের দলের মধ্যেও কিন্তু একটা অনাস্থা রয়েছে। সে কারণে তারা আসলে দলের যে আহ্বায়ক থেকে শুরু করে উপরের দিকের পজিশনগুলোতে তারা যেতে পারবে কি যাবে না সেটা নিয়েও বেশ ধরনের সংকটের মুখোমুখি হয়েছে। দীর্ঘদিন লেগেছে তাদেরকে সেটি সমাধান করতে। পরবর্তীতে একজনকে উত্তরপ্রদেশের আহ্বায়ক বানিয়েছেন, মুখ্য সমন্বয়ক বানিয়েছেন, আরেকজনকে দক্ষিণ। তার মানে বাংলাদেশটাকে দুই ভাগে বিভক্ত করেছেন। দুই ভাগে বিভক্ত করে ওনারা বড় বড় নেতা হয়েছেন। কিন্তু এখন যে ধরনের বিতর্ক হয়েছে সেই বিতর্ক থেকে একেবারেই স্পষ্ট যে এই দুজন আসলে সেনা সদরের সাথে একেবারে নিবিড়ভাবেই কিন্তু এই তাদের কানেকশনে ছিল এবং তারা প্রতিনিয়ত যোগাযোগ করছিল। হয়তোবা সেটি NCP র স্বার্থেই বা NCP র জন্য ভালো ছিল কিনা জানি না। এখন হয়তো NCP র লোকজনের মধ্যেও কিছু ধরনের তর্ক বিতর্ক তৈরি হয়েছে, বিভক্তির কথা শোনা যাচ্ছে, তারা হয়তো এই বিষয়টি নিয়ে বিশ্লেষণ করবে। কিন্তু তারা দুজন সারাক্ষণই কিন্তু এই সেনা সদরের গুড বুকে ছিল, এটি বোঝা যায়। এবং যা কিছু তারা এ যাবৎ করছে, যে যে কোনো জায়গায় যে সমাবেশ করত, যে ভাষায় তারা কথা বলতেন, সবকিছুর সাথে আসলে সেনা সদরের একটা কানেকশন ছিল। ওই জায়গা থেকেই তারা আসলে পাওয়ারটা পেয়েছে, আমি সেটি বলতে আমার কোনো দ্বিধা নেই। এবং তারা যে আজকে এত পাওয়ারফুল, এত সাহসী, এত তেজদীপ্ত বাংলাদেশের মানুষের কাছে, সেটি বোধহয় পাঁচই আগস্টের পর থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা প্রত্যক্ষ সহযোগিতা তারা পেয়ে আসছে এবং সেটি এই যে গতকালকে এবং আজকের এই বিষয় বিতর্ক থেকে কিন্তু বোঝা গেছে। কারণ আমরা সার্জিসের যে বক্তব্য ফেসবুক স্ট্যাটাস, সেটাতে কিন্তু একেবারে স্পষ্ট হয়েছে। কারণ সার্জিস নিজে স্বীকার করেছে যে তারা আসলে মিলিটারি অ্যাডভাইজারের সাথে সবসময় কানেক্টেড ছিল, যে কোনো সময় যোগাযোগ হলে তারা মেসেজ দিয়ে বিনিময় করতেন। এবং পরবর্তীতেও এই যে এই সেনাবাহিনীর প্রধানের যে হার্শ বক্তব্য যেটি প্রকাশিত হলো পঁচিশে ফেব্রুয়ারি, সেটির ব্যাপারে আসলে তাদেরকে ভাবিয়েছে। সেই কারণে তারা সেনাবাহিনীর প্রধান কেন এভাবে কথা বললেন, তাদের কোনো ধরনের কোনো ধরনের ভুল আছে কিনা বা সেনাবাহিনীর প্রধানের কোনো অপছন্দ হচ্ছে কিনা, সেটি কিন্তু তারা নিজেরা নিজের যেতেই কিন্তু এই বিষয়টা যোগাযোগ করেছে। তার মানে হলো তাদের যে সমস্ত কার্যক্রমগুলো তারা করেছে বা করছে, তারাও সবসময় সেটাকে এন্ডোর্স করাতে চেয়েছে যে তারা ঠিক আছে এবং পর্দার আড়ালে সেরকম একটি নেগোসিয়েশন হয়তো চলছিলই যে তাদেরকেই আসলে ক্ষমতার লাইনে দাঁড় করানো। আর সে কারণে আসন ভাগাভাগির প্রশ্নটি এসেছে, সর্বশেষে রিফাইন্ড আওয়ামী লীগের বিতর্কটিও এসেছে। জানি না কেন সেটি এগারোই মার্চের পরে একেবারে বিশ একুশ তারিখ পর্যন্ত নয় দিন বা দশ দিন পরে হাসনাত আবদুল্লাহ প্রকাশ করলেন, সার্জিস প্রকাশ করেনি, হাসনাত আবদুল্লাহ প্রকাশ করলেন। সেখানে আসলে ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় কি ছিল, নাকি আসলে মানে এটি হাসনাত আবদুল্লাহদের দলের সিদ্ধান্ত যে বা কৌশল যে তারা এভাবে প্রকাশ করবেন, কারণ তার হাসনাত আবদুল্লাহর সাথে সাথেই কিন্তু আবার আসিফ মাহমুদ নিজেও সাক্ষাৎকার দিয়েছেন, উনিও বিব্রত করেছেন। তারই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যে সরকারের হয়ে কাজ করছেন, সেটি প্রশ্ন উঠেছে। আসিফ মাহমুদ এবং মাহফুজ তারা কি এটি সরকারের ভেতরে থেকে সরকারের অংশ হয়ে তা এটি করতে পারে কিনা, সেটি লিগ্যাল দিক। কেউ কেউ বলছেন যে এই অবস্থায় প্রধান উপদেষ্টা যেমনটি বিতর্কিত হয়েছেন, এখন দুটি মাত্র রাস্তা আছে। একটি হলো হাসনাত সরি এটার নাম হলো আসিফ মাহমুদ এবং যিনি আরেকজন উপদেষ্টা মাহফুজ আলম, যারা আসলে সরকারের প্রধান উপদেষ্টা থেকে অ্যাক্টিভিস্টের ভূমিকায় থাকছেন, তার মানে সরাসরি তারা আসলে NCP-র সদস্য হয়ে কাজ করছেন, যেটি আসলে নিরপেক্ষভাবে আর সরকার কাজ করতে পারবে না। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে দুটি উপায় আছে। একটি হলো এই দুজনকে ওই জায়গা থেকে অব্যাহতি দেওয়া, তাদের দায়িত্ব থেকে বলা যে তারা আসলে দায়িত্ব ছেড়ে দিয়ে তাদের NCP-তে এসে অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করুক, রাজনীতিবিদ হিসাবে। আরেকটি হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তাদেরকে কন্ট্রোল করতে না পারেন, বা বাই this time তো বোঝাই যাচ্ছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারেরও কথার বাইরে চলে গেছে এবং তারা তার কথারও প্রতিবাদ করছে, সেই কারণে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই সরে যেতে পারেন। সেটি এই দুটি উপায় নিয়ে আসলে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলছেন এবং সেটি কি হবে আগামী দিনে সেটি বোঝা যাবে। কিন্তু আমি এখন যেটি কথা বলবো, হঠাৎ করেই এই বিতর্কের মধ্যে আমরা দেখছি যে হাসনাত আব্দুল্লাহ একেবারেই চুপ হয়ে গেছেন। কেউ কেউ বলেছেন হাসনাত আব্দুল্লাহ কি পালিয়ে গেছে নাকি আত্মগোপনে, সেটি কি কৌশল, কেন সে কথা বলছে না, কোনো ধরনের জবাব দিচ্ছে না, সেনা সদর থেকে যে প্রশ্ন যে প্রশ্নটি ছুড়ে দিল সেটির সে জবাব দিচ্ছে না কেন, এবং হাসনাত আব্দুল্লাহর ওইটার প্রতি পরিপ্রেক্ষিতে সার্জিস তারই সহকর্মী যারা একসাথে মিটিং করেছে সে যে স্ট্যাটাসটি দিয়েছে সে ব্যাপারেও কথা বলছে না। অন্যদিকে হান্নান মাসুদ, যিনি মুখ্য সমন্বয়ক, একেবারে দুনিয়ার সমস্ত সেই পার্টির দায়িত্ব নিয়েছে, সব বন্দর শ্রমিক থেকে শুরু করে রিক্সাওয়ালা শ্রমিকদের সমন্বয়ক হিসাবে সে কাজ করছে, তো সেই ভদ্রলোক কিন্তু আবার বলেছে যে কেউ না কেউ মিথ্যে বলছে, হয় হাসনাত মিথ্যে বলছে নয়তোবা সার্জিস মিথ্যা বলছে। আবার ওইদিকে পাটোয়ারি, নাসির উদ্দিন পাটোয়ারি সে বলেছে এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য, কারণ তারা ট্রান্সফরমেশনের মধ্যে আছে, অ্যাক্টিভিস্ট থেকে এখন পলিটিক্যাল ট্রান্সফরমেশনে এটি হয়তো তাদের ভুল হয়েছে, কিন্তু দলীয়ভাবে আসলে তাদের কি অবস্থান থাকবে সেটি আসলে বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট করতে হবে। কারণ এখন পুরো সেনাবাহিনী যেমন বিব্রত, পুরো বাংলাদেশ বিব্রত, পুরো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিব্রত, এবং আমার মনে হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত NCP, এই যে নতুন প্রমিজিং যে দলটি যার প্রতি মানুষ অপেক্ষা করছে, তারা কিন্তু এখন বিব্রত। আমি জানি না এই NCP-র এই ক্ষতটা তারা সারিয়ে তুলতে পারবে কিনা, বাংলাদেশের মানুষ এখন অন্যভাবে তাদেরকে ভাবছে। সেই ক্ষেত্রে তাদের এই কৌশলটা কিভাবে নির্ধারিত হলো, কাদের দ্বারা উৎসাহিত হলো? কেউ কেউ বলছে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা তাদেরকে সহযোগিতা করছে, যেরকম পিনাকি ভট্টাচার্য দাদার কথা বলছে, কনক সারোয়ারের কথা বলছে, অথবা ইলিয়াস হোসেনের কথা বলছে, তারা কি সেই জায়গা থেকে এই উৎসাহটা পেয়েছে কিনা? এখন যে NCP এই যে যে গর্তের মধ্যে পড়েছে, সাধারণ মানুষের অনাস্থার মধ্যে পড়েছে, বা বাংলাদেশে যে সমস্ত স্টেক হোল্ডার আছে যাদের সাথে NCP কে রাজনীতি করতে হবে বাংলাদেশের স্বার্থে, তাদের জায়গায় একটা অনাস্থার জায়গায় পড়েছে, সেই দায় দায়িত্ব তাদের অনলাইন গুরুরা নেবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো আলোচিত হচ্ছে। সেগুলো বোধহয় একেবারেই মানে যৌক্তিক প্রশ্ন, কিন্তু আমি কথা বলবো যে আজকেই আবার ওই চ্যানেল এর যিনি কথা বলছিলাম জিল্লুর রহমান অত্যন্ত শক্তভাবেই ওনার মতামত প্রকাশ করেছেন। চলুন আপনাদেরকে একটু সেই মতামতটা শোনাই, আমরা একটু পরে শোনাই, তাহলে হয়তো। হ্যাঁ, উনি বলেছেন সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ সেনানিবাসে বৈঠক নিয়ে স্ট্যাটাসে প্রসঙ্গে সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান বলেছেন, আপনারা এখন হয়তো অন্য কারো স্বার্থে কাজ করছেন। Sorry to say this, আমি সরি, আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, সেনাবাহিনীকে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। সম্প্রতি ভাইরাল হওয়া একটা ভিডিও বার্তায় সাংবাদিক জিল্লুর রহমান এ মন্তব্য করেন। তিনি বলেন, এত অতিকথন ভালো নয়, আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন। তিনি আরো বলেন, আমি শুনেছি যে ছাত্র নেতারা বলছেন পাঁচ তারিখের পরে নাকি অস্ত্র হাতে যুদ্ধ করার পরিকল্পনা করেছেন। কি হাস্যকর কথা। তারপর আপনি বলেছেন গোপন কথা, আপনার সঙ্গে ক্যান্টনমেন্টে আলোচনা হচ্ছে। আমার কথা হলো, সেই সময়ে সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে আসিফ যেটা বলেছেন, হাসনাত যেগুলো বলেছেন, সেসব আলোচনা হচ্ছে। এসব আলোচনা তাহলে আপনাদের সঙ্গে কেউ কথা বলবে না কোনোদিন? জিল্লুর রহমান বলেন, হ্যাঁ, একটা আলোচনায় অনেক রকমের আলোচনা হয়। আপনি কি সব আলোচনা পাবলিক করেন? আমরা কি সব সময় করি? এই যে শো এর আগে আমার সঙ্গে পলিটিশিয়ানরা যেসব কথা বলেন বা শো এর পরে যেসব কথা বলেন, আমি কি সেগুলো অন্য জায়গায় বলে বেড়াই? আর সেগুলো যদি আমি বলতাম তাহলে এত বছরে এই শো রান করতে পারতাম? পারতাম না। তিনি বলেন, আপনার তো আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এখন দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধের আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয়। এই কথাগুলো বলছেন আহ বাংলাদেশের আমাদের আমরা আমাদের সবারই প্রিয় জিল্লুর রহমানের একমাত্র এই যে আওয়ামী লীগ সরকারের গত সতেরো বছরেও যে ধরনের স্বৈরতান্ত্রিকতা ছিল, এতগুলোর মধ্যেও যে প্রোগ্রামটি, টকশোটি সকলের কাছে গ্রহণযোগ্য ছিল, সেটি হলো তৃতীয় মাত্রা। সেই তৃতীয় মাত্রার এই ভদ্রলোক উনি প্রতিনিয়তই অত্যন্ত সত্যি কথা বলেন, যৌক্তিক কথা বলেন, আমরা তাকে স্যালুট জানাই। এবং সে এই প্রথম থেকেই কিন্তু একেবারে চুলচেরা বিশ্লেষণ করে সতর্ক বার্তা দিয়ে আসলেন। আজকে উনি যে কথাগুলো বললেন একেবারে সত্যি। এই হাসনাতরা এটার কি জবাব দিবে বা এই NCP র দায় দায়িত্ব এখন কি অনলাইন অ্যাক্টিভিস্ট যাদের দ্বারা ওনারা ইন্সপিরেশন পায় বা যে সমস্ত যাদেরকে গুরু মেনেছে, তারা যে পুরো বাংলাদেশটাকে একটা অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটি পুরো একটা ষড়যন্ত্রের বা চক্রান্তের মধ্যে পা দিয়েছে, সেটির থেকে আসলে কিভাবে উদ্ধার করবে বাংলাদেশকে, বা বাংলাদেশের সেনাবাহিনীকে এই যে গত তিপ্পান্ন বছরে অনেক বিতর্ক আছে, অনেক প্রশ্ন আছে, ওয়াকারুজ্জামান সম্পর্ক আছে, থাকতে পারে, থাকাটা স্বাভাবিক। কিন্তু এরকম করে একজন সার্ভিং সেনা প্রধান পুরো একটা সেনাবাহিনীকে এরকম ভাবে জাতির কাছে এই এতটা বিব্রতকর অবস্থায় গত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কোনোদিনই পড়তে হয় নাই। আজকে যেটি করা হলো, আমি জানি না বা আমরা জানি না বাংলাদেশের সেই অবস্থা থেকে সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা এবং এই হাসনাত আব্দুল্লাহ যারা আসলে হঠাৎ করে গর্জে উঠে একেবারে এরকম ব্যাকিং পাওয়ার পেয়ে তারা খুব মানে সাহসী ভূমিকা দেখাচ্ছে, তারাই বা তাদের ভবিষ্যৎটা কোন দিকে যাবে? হাসনাতি যে গর্তের মধ্যে পড়লো সেটা থেকে সে উদ্ধার হতে পারবে কিনা, বা আজকে থেকে যে ধরনের চুপ বা নীরবতা আমরা দেখছি হাসনাতকে পুরো পুরোটা সব সময়ই তাকে এরকমই থাকতে হবে কিনা, নাকি হাসনাতের বিরুদ্ধে যে ধরনের কথা রটনা রটেছে যে উনি এখন পালিয়েছেন, আত্মগোপনে থেকেছেন, কারণ দল থেকেও সে বহিষ্কার হতে পারেন। হয়তো একটা সঠিক অবস্থান যদি NCP র পক্ষ থেকে নেওয়া হয়, বাংলাদেশের জাতির কাছে দেওয়া হয় যে একটি স্পষ্ট বার্তা যে তারা আসলে কিভাবে চলবে, তাদের ব্যক্তিগত এজেন্ডার মাধ্যমে দল চলবে নাকি পুরো বাংলাদেশের এজেন্ডা নিয়ে বাংলাদেশকে নতুন বন্দোবস্তের যে স্বপ্ন দেখিয়েছে সেটি নিয়ে তারা আগাবে, সেটি এখন সময়ের প্রশ্ন। সেটার জন্য আমরা অপেক্ষায় থাকলাম। আপনারা দর্শক, আপনারাও আপনাদের মতামতটুকু জানাতে থাকুন, এই হাসনাত আত্মগোপনে নাকি নীরব থাকার থাকছে শুধু কয়েকদিন এই ইস্যুটা ধামাচাপা দেওয়ার জন্য, তারপরে আবার তার স্বরূপে সে ফিরে আসবে, এরকম বেফাস কথাবার্তা সে বলতেই থাকবে। আর আসলেও তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা কি, NCP কে যেভাবে বাংলাদেশের মানুষ আমরা welcome করতে চাই সেরকম ভাবে প্রস্তুতি তাদের থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আমার যেমন আছে, আপনাদেরও নিশ্চয়ই আছে। আপনারা জানতে থাকুন। ভালো থাকবেন।